শনিবার সকালে মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লকের দস্তুরপাড়া সোলার পাম্পের উদ্বোধন করা হয়। মুর্শিদাবাদ জেলা পরিষদের আর্থিক সহায়তায় শনিবার শুভ উদ্বোধন করা হলো সোলার পাম্পের, যা সরাসরি উপকৃত করবে স্থানীয় চাষিদের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Dasturpara solar পাম্পের উদ্বোধনে উপকৃত আদিবাসী চাষিরা। শনিবার সকালে মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লকের দস্তুরপাড়ায় এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হলো। মুর্শিদাবাদ জেলা পরিষদের আর্থিক সহায়তায় শনিবার শুভ উদ্বোধন করা হলো সোলার পাম্পের, যা সরাসরি উপকৃত করবে স্থানীয় আদিবাসী চাষিদের। জল সংকট এবং বিদ্যুৎ বিভ্রাটের সমস্যার সমাধান করতে এই সোলার পাম্পটি বসানো হয়েছে। সৌরশক্তি ব্যবহার করে এই পাম্প জমিতে পর্যাপ্ত পরিমাণে সেচের জল সরবরাহ করবে, যা চাষিদের জন্য বড় স্বস্তির বিষয়। এলাকার চাষিরা জানান, আমরা খুব খুশি। আগে আমাদের সেচের জন্য অনেক সমস্যার সম্মুখীন হতে হতো, বিদ্যুৎ না থাকলে সেচ করা যেত না। এখন এই সোলার পাম্পের মাধ্যমে আমাদের কাজ অনেক সহজ হয়ে গেল।
তো এই এলাকার কাছাকাছি কোনো শ্যালো ছিল না, মানে শ্যালো না থাকার জন্য খুব মানুষ অসুবিধার মধ্যে ছিল। তো এই সোলার লাইট হওয়াতে মানুষ উপকৃত হবে। আর তাছাড়া এইটা আদিবাসী এলাকা, এদের মানে শ্যালো বসানোর কোনো ক্ষমতাও ছিল না, যার ফলে এটা আমাদের জেলা মানে জেলা পরিষদ থেকে যে আমাদের জেলা সাহেব এই কাজটা করেছেন, তাতে এখানকার আদিবাসীরা উপকৃত হবে এবং এখানকার চাষিরা উপকৃত হবে। যে জমিতে একটা ফসল হতো, সম্পূর্ণ নির্ভর করতে হতো এই বর্ষার জলের উপর, সেটা এখন এই ট্যাঙ্কটাকে কাজে লাগিয়ে মানে এই জলের মাধ্যমে তিনটে ফসল করা যাবে। মানুষ এতে চাষিরা খুব উপকৃত হবে।
জেলা পরিষদের সদস্য জিল্লুর রহমান জানান, এই প্রকল্প বাস্তবায়নের ফলে দস্তুরপাড়া ও আশেপাশের গ্রামের চাষিরা সেচের জন্য নির্ভরযোগ্য একটি ব্যবস্থা পাবে। কৃষির উন্নতির জন্য ভবিষ্যতে আরও এমন প্রকল্প গ্রহণ করা হবে।
পরিষদের তত্ত্বাবধানে আজকে একটা হরিহরপাড়া অঞ্চলের মধ্যে দস্তরপাড়া গ্রামে কামাল সাহেবের জমির ওপর একটা সোলার পাম্প বসানো হলো। আমাদের জেলা পরিষদ মেম্বার হিসাবে এই প্রথম সোলার পাম্প আমরা উদ্বোধন করলাম। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে উদ্দেশ্য, যে গ্লোবাল ওয়ার্মিংটাকে কমানোর জন্য এই সোলার ওপর ভরসা রাখার, সোলার লাইট বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রজেক্টে উনি দিচ্ছেন। তার সঙ্গে সঙ্গে জেলা পরিষদকেও নির্দেশ দিয়েছেন এবং জেলা পরিষদের মাধ্যমে সোলার পাম্পের দিকে এগিয়ে যাচ্ছি। সোলার পাম্পের মাধ্যমে অনেক সুযোগ সুবিধা মানুষের এই এলাকা দস্তরপাড়ায় পাম্পের ওপর নির্ভর করে এখন ভালো চাষ আবাদ হবে, এটা আশা।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।